আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকের এই ভিডিওতে আলোচনা করব কুষ্ঠ রোগ থেকে আরোগ্য লাভের জন্য কোরআনের একটি আয়াত। সাথে আছে আমি জুবায়ের ইমাম, আলোচনা বুঝতে সাথেই থাকবেন। এটা কোরআনের আয়াত নয়, হাদিসে বর্ণিত একটি দোয়া। যাই হোক, আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই। শুধু শুধু আমার নাম লিখে ফেসবুকে সার্চ করলে হাজারো পেজ এবং আইডি আসবে। আমার নাম আর ছবি থাকলে ওটা আমি না, প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। যাই হোক, বর্ণিত আছে কোন এক বুজুর্গ কুষ্ঠ রোগীর শরীরের মধ্যে এই দোয়াটা পড়ে, মানে তিনি তো আল্লাহওয়ালা ছিলেন, এই দোয়াটা পরে তিনি সেপ নিক্ষেপ করেছিলেন। আল্লাহর অশেষ রহমে কুষ্ঠরোগ ভালো হয়ে যায়, এতে সম্পূর্ণ আরোগ্যতা লাভ করেছিল। দোয়াটা কি? ওয়া আতুবু ইদা নাদা রব্বাহু আন্নি মাসানিয়া দুরর ওয়া আনতা আরহামুর রাহিমিন, দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। এখন এটার নিয়ম আপনি নিজে যদি করেন, এই যে দোয়াটা বললাম এটা আপনি 70 বার পড়বেন। 70 বার পরে আপনার যেখানে কুষ্ঠরোগ ওখানে 70 বার ফু দিবেন, এবং 70 বার পড়ার পরে মুখের যেই সেপ লালা হবে, মানে যা কথা বলতে বলতে হচ্ছে এটা তো থাকবেই, মানে এটা বাহিরে ফেলবেন না। মানে অনেকে আছে না কথা বলার সময় কাশি আসে বাহিরে ফেলে দেয়, তখন ফেলবেন না। যে লালাটা থাকবে 70 বার পরে যেখানে কুষ্ঠরোগ ওখানে তো ফু দিবেনই, এবং 70 বার পরে পড়ার পরে মুখে যে নর্মালি যে লালাটা থাকে এখান থেকে লালাটা নিয়ে আপনি যেখানে কুষ্ঠরোগ ওখানে এভাবে বুলিয়ে দিবেন, এভাবে মেসেজ করে দিবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলার রহমে এভাবে আপনি কয়েকদিন করতে থাকেন, রোগ ভালো না হওয়া পর্যন্ত আল্লাহর রহমে এই আয়াতে আল্লাহ তাআলা আপনাকে এই কুষ্ঠরোগ থেকে নিরাময় দান করতে পারেন। যেহেতু এটা ওলিয়া উলিয়ার আমল ছিল, এবং এটার জন্য অবশ্যই শর্ত হচ্ছে 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে, মানে এক কথায় ভালো লোক হতে হবে, যার তার তো আর কাজে দিবে না। আল্লাহ আমাদেরকে আমলের তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।